সামনে কেমন লাগছে ভাই?
ভালো ভাই, আল্লাহ দিলে খুব ভালো লাগছে।
রান্নার স্বাদ কেমন হয়েছে ভাই?
খুব স্বাদ, সেই স্বাদ, স্বাদের কোনো শেষ নাই,
সেই স্বাদ। যথেষ্ট পরিমাণ লোকজনকে খাওয়ানো সম্ভব হবে এই রান্নাতে?
সেই স্বাদ।
এখানে আপনি পিকনিক আসার পরে আসলে এটা দেওয়ার মানে বাঘা মসজিদ আসার পর আপনার অনুভূতিটা কেমন ভাই?
ভালো না ভাই, যারা যারা সাথে করে নিয়ে আসে তারা খালি খায় আর বান্ধি বান্ধি নিয়ে যাচ্ছে।
শামীমের প্রতিক্রিয়া কি এখানে আসার পর তোমার কেমন লাগছে এখানটায়?
দেখতে পাচ্ছি
ভাই খিদি লাগিস ভাই, এখন মুখ দিয়ে কথা বাড়াচ্ছে না, অন্যদিক দেখেন।
কেমন হলো রান্না বান্না কেমন হয়েছে ভাই?
ভালো আছে ভাই, হ্যাঁ ভালো হইবে।
রান্না বান্না ভালো হয়েছে তো ভাই? আচ্ছা, এই ঝুন্টুর কেমন অনুভূতি এখানে আসার পর বলো? এখানে আসার পর এখানে ঘুরতে আসি কেমন কেমন লাগছে তোমার?
খাসির খাসির বিশ কেজি খাসির
এখানে ঘুরতে আসছি, ভালোই লাগছে।
হ্যাঁ,
মাংস, বিশ কেজি খাসির মাংস।
এখানে আসার পর কেমন অনুভূতি তোমার?
পথ পারলে এটা
এখানে ঘুরতে কেমন অনুভূতি
হ্যাঁ ঠিক তো, ভালো না বলো, ভালো না,
তোমার? অনুভূতিটা কেমন এখানে আসার পরে? খুব ভালো। রতন, তোমার অনুভূতি কেমন এখানে আসার পর, পিকনিক আসার পরে? ভালো লাগছে? মোহন, তোমার কেমন অনুভূতি এখানে আসার পরে, এতক্ষণ কাটানোর পর? খুব ভালো লাগছে ভাই? এখানে আসার পর কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
রান্না খাওয়া দাওয়া কেমন করবেন তাই বলেন আপনাকে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া কেমন করবেন?
খাওয়া দাওয়া যখন খাওয়া দাওয়া যখন শুরু হবে তখন বলা যাবে, এখন কি খাওয়া।
এখানে আসার পর কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে, আমি এখানে আসি মাঝে মাঝে, ভালোই।
তাই ঘুরতে ভালো লাগছে তো এখানে আসার পর আপনার?
হ্যাঁ, ঘুরতে ভালোই লাগছে।
আপনার কেমন লাগছে এখানে আসার পর? ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এখানে আপনি কি প্রথম আসলেন নাকি এই প্রথম?
আমি এখানে তিন যাত্রা আসলাম ভাই,
তো এবার আসি ভালো লাগছে বেশি না আগে ভালো লাগছিল বেশি আপনার?
এইবারই বর্তমানে খুব খারাপ লাগছে, এর আগে খুব ভালো লাগছে।
কি জন্য কি জন্য ভাই?
এখানে কি পরিবেশ আস্তে আস্তে অন্যরকম হয়ে যাচ্ছে ভাই।
এ দ্বিতীয়বার নেক্সট টাইমে আসবেন না আপনি এখানে তা বলেন।
ইনশাল্লাহ।
শান্টু, তোমার অনুভূতিটা কেমন এখানে আসার পরে?
অনেক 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 ভালো লাগছে,
তাই শুধু ভালোই লাগছে আর কিছু এখানকার চারিদিকের পরিবেশটা দেখাবো তোমার কেমন লাগছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, তুমি কি দ্বিতীয় টাইমে এখানে আসতে চাও আর আরেকবার নাকি?
হ্যাঁ, একবার না আরো অনেকবার আসতে চাই।
ভাই কাজ কল দেন তো।
আরে তো সে রান্না বান্নার এগুলো এখন বিতরণ করা হচ্ছে, এই তো সব বিতরণ করছে। আমাদের যে লোকজন যারা এসেছিল তো সবাই বসে পড়ছে, তারা এখন খাওয়া দাওয়া করছে। আশিক, এই তো আশিক খাবার দাবার বিতরণ করবে এখন। কেউ বসে বসে আছে আমাদের লোকজন সবাই সবাই বসে বসে খাওয়া দাওয়ার জন্য। এই তো দেখতে পাচ্ছেন। কেমন লাগছে ভাই এখানে আসার পর আপনার? এখানে আসার পর আপনার কেমন লাগছে ভাই?
খুব ভালো লাগছে ভাই।
খুব ভালো লাগছে। এ জাবেদ, তোমার কি অবস্থা? খাওয়া দাওয়া কেমন লাগছে? তুমি এক গামলা নিয়ে বসে পড়েছো নাকি?
গাবলা তুলতে দাও তো, গাবলা।
আর এই তো আমাদের লোকজন সবাই ওয়েটিং এ আছে খাওয়ার জন্য।